গুমের মতো অপরাধ সংগঠনের দায়ে র‍্যাব বিলুপ্তির সুপারিশ করেছে গুম সংক্রান্ত কমিশন অব ইনকোয়ারি। কমিশনের প্রতিবেদনে এই সুপারিশ করা হয়েছে। রিপোর্টে উল্লেখ করা হয়, দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত গুমের ঘটনার পঁচিশ শতাংশই হয়েছে র‍্যাব কর্তৃক। সোমবার বিকেলে কমিশন কার্যালয়ে গণমাধ্যমের সামনে গুম সংক্রান্ত প্রতিবেদনের বিস্তারিত তুলে ধরে কমিশন। গুমের পরে ফিরে আসেনি দুশো একান্ন জন।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
উগ্রপন্থা দমন সহ গুরুতর অপরাধ নিয়ন্ত্রণে প্রতিষ্ঠা হয়েছিল পুলিশের স্বতন্ত্র ইউনিট এলিট ফোর্স র‍্যাব। কিন্তু নানা কারণে বিতর্কিত হয়ে পড়ে বাহিনীটি। গুম সংক্রান্ত কমিশনের প্রতিবেদনে উঠে এসেছে, গেল পনেরো বছরে কখনো এককভাবে, কখনো বিভিন্ন গোয়েন্দা সংস্থার সঙ্গে যৌথভাবে গুমের মতো অপরাধে জড়িত র‍্যাব। প্রতিবেদনে উল্লেখ করা হয়, কমিশনের প্রাপ্ত অভিযোগগুলোর মধ্যে পঁচিশ শতাংশ র‍্যাব এবং তেইশ শতাংশ গুমের সঙ্গে জড়িত পুলিশ। অভিযোগ পাওয়ার পর সামরিক গোয়েন্দা সংস্থা র‍্যাব, এনএসআই সহ বিভিন্ন বাহিনীর স্বীকৃত ও গোপন আটক কেন্দ্র পরিদর্শন করে কমিশন।
প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ করে এসেছি যে সরকারের তরফ থেকে এই বিষয়গুলো উদ্ঘাটন করার জন্য, অর্থাৎ ভিকটিম পরিবারের ডিএনএ স্যাম্পল কালেক্ট করা এবং ভবিষ্যতে যাতে ওইখানে যাদের দাফন করা হয়েছে যে সন্দেহজনক স্পটগুলো আছে সেইটার সাথে ম্যাচিং করে কিনা, অর্থাৎ একটা ইনডেপথ ইনভেস্টিগেশন দরকার।
প্রতিবেদনে উঠে এসেছে এক হাজার পাঁচশো উনসত্তরটি অভিযোগ সক্রিয় বিবেচনায় নেয় কমিশন। এর মধ্যে দুশো একান্ন জন নিখোঁজ এবং ছত্রিশ জনের গুম পরবর্তী লাশ উদ্ধার হয়। গুমের পর এখনও নিখোঁজ আছে বিএনপির আটষট্টি শতাংশ ও জামাত শিবিরের বাইশ শতাংশ নেতাকর্মী। আর জীবিত ফেরাদের মধ্যে আছে বিএনপির বাইশ শতাংশ এবং জামাত শিবিরের পঁচাত্তর শতাংশ নেতাকর্মী।
এটা পুলিশের দায়িত্ব খুঁজে বের করা। তারপরেও যেহেতু এটা আমরা তদন্ত করছি, তদন্ত না অনুসন্ধান, যেহেতু ইনকোয়ারি ইনকোয়ারি আমরা করেছি, আমরা চেষ্টা করেছি to find out the whereabouts of the victims, even to find out the remains of the victims, দেহাবশেষ পাওয়া যায় কিনা, কিন্তু আমরা পাইনি। এখন এটা আইসিটির ইনভেস্টিগেটিং টিম, ওরা ইনভেস্টিগেট করলে সেগুলো হয়তো পাওয়া যেতে পারে বা ক্লোজার আমরা জানতে পার জানতে পারি।
প্রতিবেদনে র‍্যাব বিলুপ্তকরণ, অভ্যন্তরীণ আইনশৃঙ্খলা রক্ষার কাজ থেকে সশস্ত্র বাহিনী প্রত্যাহার, সন্ত্রাস বিরোধী আইন দু হাজার নয় বাতিল বা সংশোধন, রাষ্ট্রীয় বাহিনীগুলোকে কঠোর জবাবদিহিতায় আনা, আয়নাঘরগুলোকে জাদুঘরে রূপান্তর সহ বেশ কিছু সুপারিশ করেছে কমিশন।
আলটিমেটলি তো রিফর্মস লাগবে। আমাদের যে গোয়েন্দা সংস্থা আছে প্রত্যেকটা রিফর্মস লাগবে। আমাদের দেশের গোয়েন্দা সংস্থা কী করে, আপনার ইন্টারনাল পলিটিক্সে তারা মানে না নাক গলায়। কেন নাক গলায়? ওইটা পার্টি ইন পাওয়ার চায় বলে, এবং ওদের তো মিসইউজ করা হয়েছে, সবাই করছে কম বেশি, কিন্তু ইমিডিয়েট পাস্ট গভর্নমেন্ট বেশি করেছে।
আগামীতে গুমের মতো অপরাধ যাতে সংঘটিত না হয় সেজন্য পদক্ষেপ নেয়ার সুপারিশও আছে কমিশনের প্রতিবেদনে।
পরিস্থিতিতে এসব ঘটনা সংঘটিত হয়।
রিয়াজ রায়হান, যমুনা নিউজ, ঢাকা।